প্রিয় এলাকাবাসী, আপনারা ধৈর্য সহকারে আসছেন এবং বসছেন, এজন্য আপনাদের কাছে আমি বিনীতভাবে কৃতজ্ঞতা জানাই। এবং আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন সভাপতি, সেক্রেটারি, সহসভাপতি, উপদেষ্টাবৃন্দ এবং সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই তো আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। এই যে আমার আব্বা নামে মরহুম মোহাম্মদ মোসলেম উদ্দিন স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে আজকে আমরা শীত বস্ত্র উদ্বোধন করতে যাচ্ছি, এই জন্য আপনাদের সহযোগিতা কামনা করি এবং আমি যেন সবসময় আপনাদেরকে সাহায্য সহযোগিতায় এই ফাউন্ডেশনের মাধ্যমে যেন আগাই আসতে পারি। যেমন আমাদের বিভিন্ন পলিসি আছে, যেমন আমরা এবছর আমরা এই ফাউন্ডেশনটা সৃষ্টি করছি, আমরা আগামীতে বড় পরিসরে করব, যেমন মসজিদ, মন্দির, তারপর আপনার রাস্তাঘাট, আপনার এলাকায় একটা মেয়ে বিয়ে দিতে পারে না, একটা মানুষ ওষুধ খেতে পারে না, বিভিন্ন আমরা সামাজিক যে কাজগুলো আছে সেই সামাজিক কাজগুলো আমাদের ফাউন্ডেশনের মাধ্যমে। এখানে আমাদের কর্মকর্তা থাকবে, সভাপতি, সেক্রেটারি আছে, সহসভাপতি, আমাদের উপদেষ্টা বৃন্দ আছে। এদেরকে আপনারা বলবেন, এরা আপনাদের ওখানে সাহায্যের হাত বাড়াই দিবে ফাউন্ডেশনের মাধ্যমে। আমাদের এটা ব্যক্তিগত মাধ্যমে না, ফাউন্ডেশনের মাধ্যমে আপনার ওখানে এলাকায় পৌঁছে যাবে সহযোগিতা। এবং এই ফাউন্ডেশন হইলে আজকের থেকে আপনাদের, এটা রক্ষা করার দায়িত্ব হইলে আপনাদের। এটা আমার না, আমি হইলাম আপনাদের পরিচালক, আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবো এই ফাউন্ডেশনকে। আপনারা এই ফাউন্ডেশনকে আগাই নেবেন, কীভাবে নেবেন এটাই আপনারাই জানেন। আমি যদি ভালো কাজ করি, এক দলে ভালো বলবে, আর এক দলে খারাপ বলবে, এটাই স্বাভাবিক। এটা করার কোনো কিছুই নাই। এটা খারাপ ভালো নিয়ে এই পৃথিবীটা আমাদের গঠন হয়েছে। কেউ ভালো কেউ দেখতে পারে, কেউ খারাপ কেউ দেখতে পারে, এটাই স্বাভাবিক। তাহলে আমার কথা হচ্ছে যে প্রিয় এলাকাবাসী, আমাদের এই যে ফাউন্ডেশনটা আজকে আপনাদেরকে দিয়ে গেলাম, আপনাদের সুবিধা অসুবিধা বা কাউর যদি একটা মেয়ে বিয়ে দিতে না পারেন, কাউ যদি ওষুধ খেতে না পারেন, কাউ যদি ধরেন এই রাস্তা একটা ভেঙে গেছে বা একটা সাঁকো চলে গেছে, ইনশাল্লাহ আমাদের কর্মকর্তার সাথে, এই যে কর্মকর্তা বৃন্দের সাথে যদি যোগাযোগ করেন, আমাদের ফাউন্ডেশনের মাধ্যমে আমরা এটা সমাধান করতে আমরা সচেষ্ট থাকবো এবং ইনশাল্লাহ আপনাদের সবসময় পাশে থাকবো। আপনাদের একটা মেয়ে বিয়ে দিতে পারতেছেন না, তখন আমাদের এই ফাউন্ডেশনে আপনাদের মেয়ের পাশে আমার এই ফাউন্ডেশনের তরফ থেকে যতদূর পারি আমরা আপনাদেরকে সহযোগিতা করবো। আপনারা কি বলছি বুঝতে পারছেন? আপনারা কোনো অখুশি আছেন? আপনাদের যদি আজকের কোনো সমস্যা থাকে, যারা যারা, আমার কথা হচ্ছে যারা যারা কম্বল পাবেন না, এই কম্বল আমার কর্মকর্তারা আপনাদের বাসায় বাসায় পৌঁছে দিবে। কথা কি যদি বুঝছেন? কেউ মন খারাপ করবেন না, কোনো সমস্যা নাই। আপনারা সুন্দরভাবে, এবং সামনে রোজা আসছে, প্রত্যেকে আমার তরফ থেকে, ফাউন্ডেশনের তরফ থেকে, আমাদের কর্মকর্তার বৃন্দের তরফ থেকে আপনারা সহযোগিতা পাবেন এবং রোজার আগে পৌঁছে যাবে, রোজার 2 দিন আগে আপনাদের ইফতার পৌঁছে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। আপনারা শুধু আমার ফাউন্ডেশনকে সহযোগিতা করবেন, আমার না, আপনাদের ফাউন্ডেশনকে আপনারা সহযোগিতা করবেন। এই বলে আমি আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।